بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, হ্যাঁ, ভাই।
যাক, মাশাআল্লাহ, আপনারা একটু শান্ত হয়ে বসুন। ইমরান ভাই শুরু করবে। আসলে সাউন্ডটা আমাদের নিজেদের মতো না হলে আমরা গাইতে পারি না, ওর জন্যে সব জায়গায় আমাদের সাউন্ড ম্যান থাকে। জানি না ভাইদের কি অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি না। আমাদেরও কাজ, সব সাউন্ডের কাজও জানে। আপনারা হয়তো মনে করছেন যে জানে না, ও সব সাউন্ডের কাজ জানে, প্রত্যেক জায়গায় ও চালায়। আচ্ছা। আচ্ছা, বাচ্চা কতজন আছো? হাত তোলো দেখি কচি। ছোট ছোট বাচ্চা কতজন আছো? এই তোরা বসিস।
সাইলেন্ট থাকো একদম। বেয়াদব কোথাকার। এই খুরশিদ, এই খুরশিদ, খুরশিদ, এই খুরশিদ, আমার দিকে তাকাও। ইকো হবে কি না? চলে যাও, এই সরে যাও। পারবে না বলেছো, সরে যাও। ও ইকো করে দিচ্ছে মিক্সচার থেকে, ও মিক্সচার থেকে ইকো দিয়ে দেবে, সরে যাও। ই আমার মিক্সচার লেভেলে বাজি ধরবে। তাহলে খারাপ আছে তো অত চেল্লাচ্ছে কেন? বল যে আমার মাল খারাপ আছে, অত চেল্লাবে কেন? খারাপ মারলে চেল্লাচ্ছে ওখানে। ওর সাউন্ড ক্রাফট, ওর ইয়ামা সব রয়েছে ওর। তুমি সেটা হার মানো ওটা। তোমরা গলা জরি করছো কেন? অনেকক্ষণ থেকে দেখছি আমি, গলা জরি করছো কেন তোমরা?
মাইকে সাউন্ড দাও, মাইকে সাউন্ড বন্ধ করবে না, মাইকে সাউন্ড বন্ধ করবে না। তোমাকে আমি ভালো করে বোঝালাম যে আমার এক একটা গজলে এক একটা ইকো লাগে। আমি এখানে ইশারা করবো, তুমি আমার ইশারা বুঝবে? আমি এখান থেকে ইশারা করবো, আমি গজল গাইবো, মুখের হাতে ইশারা করবো, তুমি আমার ইশারা বুঝবে? ইশারা বুঝবে এই ছেলেটা। তা আমি গজল বন্ধ করে তোমার ভাই এইটা করো ওইটা করো, গজল বন্ধ করে বলবো? তাহলে তোমাকে তো ভালো করে ডেকে বোঝালাম, ভাই ভাই করে বোঝালাম, তাহলে তোমার বোঝা উচিত ছিল। কি হ্যালো, সাউন্ড বন্ধ করে দিচ্ছে, সাউন্ড বন্ধ করছে কেন? আরে একটা আপনারা ভালো করে বোঝেন, যদি গজল বলতে ভালো লাগে তারপর তো সাউন্ডের নাম করবো আমরা, ঠিক কি না? আমাদের যদি গজল বলতে ভালো লাগে সাউন্ডের নাম করব, নাম হবে, আরো দুটো প্রোগ্রাম পাবেও। আমি আশেপাশে যদি আসি বলবো ভাই ও সাউন্ডম্যানকে লাও, তা ও যা করছে ও জীবনে আমার সাউন্ডের কাজ করতে পারবে যদি আশেপাশে আমি আসি? সেই বুদ্ধিটা ওর নেই, মাইকলে বসে আছে। আশ্চর্য লোক সবেরা। আরে না, চোবড়া করছে কেন? হার মানুক ওরা যে ভাই ঠিক আছে। আমি অনেকক্ষণ থেকে আমি ঠান্ডা মাথায় বলেছি ওদেরকে, ঠান্ডা মাথায়, আমি মাথা গরম করতে চাইনি। অনুষ্ঠানের প্রথমে যদি এরকম বাজ ফেলে দেয় তাহলে আর অনুষ্ঠান কি করে হবে? আর আমি কথা দিলাম, ও হাত দিলে সাউন্ড জমজম করবে এখানে, কথা দিচ্ছি সবার সামনে, এর থেকে বড় কথা আর কিছু আছে? আমি যে ছেলেটা এনেছি হাত দেবে সাউন্ড একা গম গম করে আওয়াজ হবে। এতক্ষণ সাউন্ড শুনলেন, আর আমি গজল বলবো, শোনেন আপনারা, গম গম করে আওয়াজ না হলে মাইকালের এক টাকা দিতে হবে না, আমি দিয়ে দেবো। সরে যান ভাই, আপনারা সরে যান, চলেন গজল শুরু হবে, সরে যান, সরে যান সবাই, গজল শুরু হবে এক্ষুনি ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন যদি বসার জায়গা থাকে বসেন, দাঁড়িয়ে আছেন বসার জায়গা থাকলে বসেন, গজল শুরু হবে ইনশাআল্লাহ। অনেক দর্শক, আমি জীবনের প্রথম এখানে এসেছি, আমি আসা থেকে নিয়ে এই পর্যন্ত খুব এক্সাইটেড ছিলাম কখন আমি স্টেজে উঠবো। এত মানুষের সমাগম মাশাআল্লাহ, এই গরমের মধ্যে তাও মানুষ গরমে মানে পাগল হয়ে যাচ্ছে, আর এই গরমের মধ্যে যে গা ঘেসে ঘেসে আপনারা বসে আছেন, আমরা দেখে মানুষ এখানে আছে যাদের গরম হয়। তো যাক আলহামদুলিল্লাহ, জানি না কি হবে। সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমার